এমন একটা উড়নচণ্ডী মেয়ে, চোখের কোনায় কাজল পরে ভারী, রাগ অভিমান ভীষণ রকম তার, শুধু কথায় কথায় আড়ি, কথায় কথায় ফোনটি কাটে, গোমড়া করে মুখ। মেয়েটার কি মাথায় ব্যামো নাকি আদর কাঙাল বুক? এমনিতে বেশ কাব্যিক করা মেয়ে, মানে অভিমানে বদমেজাজি হলেও যেন ভীষণ ভালোবাসতে জানে। মন খারাপে জড়িয়ে ধরে কাঁদে, চোখের কোনায় ফুরিয়ে গেলে জল, অধিকারের আঙুল তুলে বলে সিগারেটটা কম খাবি তুই বল। এমন একটা উড়নচণ্ডী মেয়ে, চোখের কোনায় কাজল পরে ভারী, রাগ অভিমান ভীষণ রকম তার, শুধু কথায় কথায় আড়ি।